উত্তর কোরিয়া থেকে কোনো নাগরিক কিমের অনুমতি ছাড়া দেশ ছাড়তে পারে না উত্তর কোরিয়া এমন দেশ যেখান থেকে নাগরিকদের পালানো অসম্ভব এই যে ব্যক্তিকে দেখছেন তিনি একসময় ছিলেন দায়িত্ব পান তিনি কয়েক মাস আগে পালিয়ে এসেছেন তারপর তিনি উত্তর কোরিয়া থেকে পালানোর গল্প আর কিমের এমন সবকিছু তথ্য ফাঁস করেছেন যা সম্পর্কে বাইরের বিষয়ের কোন ধারণাই নেই তিনি বলেন উত্তর কোরিয়ার সবচেয়ে বিলাসবহুল জায়গাগুলোকে বলা হয় টুপকা এক কথায় বলতে গেলে এগুলো প্রাসাদের মতো কিন্তু সাধারণ প্রাসাদ না প্রতিটি জায়গা বানানো হয়েছে শুধু কিম পরিবারের আনন্দ উল্লাস আর ভোগ বিলাসের জন্য সাধারণ মানুষ তো দূরের কথা এমনকি কিম পরিবারের ঘনিষ্ঠ আত্মীয়রাও ভিতরে ঢুকতে পারেন না ওই প্রাসাদ প্রতিরাতে প্রতি রাতে হতো পার্টি রাত আটটা থেকে শুরু হয়ে চলতো রাত দুটা তিনটে পর্যন্ত সেখানে আসতো কোরিয়ার সবচেয়ে সুন্দরী তরুণীরা বয়স মাত্র সতেরো থেকে বিশের মধ্যে তাদের বলা হতো গিফট পুঞ্চ যার বাংলা অর্থ আনন্দদাত্রী দল যারা গান গাইতো নাচতো আর কিমের বিনোদনের জন্য সবকিছু করতো বাইরে থেকে আপনি আমি শুনলে অবিশ্বাস্য শোনায় কিন্তু উত্তর কোরিয়ার বেশিরভাগ মানুষ এ ব্যাপারে জানে না আর জানলেও কিছু স্বীকার করে না তিনি আরো বলেন উত্তর কোরিয়ার মানুষদের শুধু জীবন চালানোর জন্য তাদের কাছে সীমিত কিছু টাকা রয়েছে কিন্তু কিমের কাছে রয়েছে টাকার পাহাড় তিনি কিমের সাথে টানা সতেরো বছর থাকার পরও জানতে পারেনি এই টাকা আসে কোথা থেকে এমনকি কিম তাদের বডিগার্ডদেরও খুব সামান্য পরিমাণ বেতন দেন তবে উত্তর কোরিয়ার খুব অল্প সংখ্যক মানুষ জানেন সুপার ডলারের কথা আপনি উইকিপিডিয়া ঘাটলে এ ব্যাপারে বিস্তারিত অনেক তথ্য পেয়ে যাবেন সংক্ষেপে বললে এটা হলো নকল ডলার ধারণা করা হয় ডলার ছাপানোর একটা মেশিন উত্তর কোরিয়ার কাছে রয়েছে সাধারণভাবে চিন্তা করলে বুঝতে পারবেন একটা সাধারণ পারমাণবিক বোমা তৈরি করতে কমপক্ষে পাঁচ থেকে ছয় কোটি টাকা লাগে সেখানে বিশ্বের সব থেকে বড় পারমাণবিক বোমা বানাতে কি পরিমাণ টাকার দরকার হয় আর উত্তর কোরিয়ার কাছে এমন কয়েক শত পারমাণবিক ক্ষেপণাস্ত্র রয়েছে বহির বিশ্বের সাথে যোগাযোগ না থাকা একটা দেশ কিভাবে এত টাকা পেতে পারে এই দেহ রক্ষী তেরো বছর ধরে কিং পরিবারের সুরক্ষায় ছিলেন তিনি বলেন কিং পরিবারের জন্য যে খাবার মদ সিগারেট আনা হতো সেগুলো ছিল পৃথিবীর সবচেয়ে দামি আর উন্নত মানের কিন্তু ওই সময় প্রাসাদের বাইরে সাধারণ কোরিয়ানরা দুর্ভিক্ষে না খেয়ে মরছিল তিনি নিজ চোখে দেখেছেন মানুষ ধারে অনাহারে পড়ে আছে। কিন্তু ভিতরে ছিল আনন্দের তার জীবনে আসে বড় পরিবর্তন। তিনি বিয়ে করেছিলেন কিন্তু তার স্ত্রী যক্ষায় অভাবে তখন তিনি বুঝতে পারেন সারা জীবন কিমের জন্য বেঁচে থাকলেও তার কোন মূল্য নেই পরিবারকে রক্ষা করতে না পারার ব্যাথা স্ত্রীর মৃত্যু আর অন্যায়ের বোঝা থেকে মানসিক ভাবে চেপে ধরে তিনি জানান এই ভিলাগুলো কৌশলগত জায়গায় বানানো হতো যেমন পাহাড়ের ভেতর নদীর ধারে বা চীনের সীমান্তের কাছে যাতে করে শত্রুপক্ষ বিমান হামলা করলেও আغاধানতে না পারে এমন কি জrootDir মুহূর্তে পালিয়ে যাওয়ার জন্য সেখানে ছিল বিশেষ পথ সবচেয়ে ভয়ঙ্কর নিয়ম হলো কেউ যদি ভুল করে সাধারণ মানুষের সামনে প্রাসাদের অস্তিত্ব প্রকাশ করে ফেলতো কিংবা কোনো শ্রমিক নির্মাণ কাজ করতে গিয়ে বাইরে খবর ফাঁস করার চেষ্টা করত তাহলে তাকে সাথে সাথে বন্দী করা হতো তারপর তাদের কি করা হতো তা আর কেউ জানে না অবশ্য যে তিনি এক শীতের রাতে জীবনকে বাজি রেখে বরফ জমে থাকা নদী পেরিয়ে দক্ষিণ কোরিয়ায় পালিয়ে আসেন তিনি বলেন উত্তর কোরিয়া থেকে পালানো এটা কোনো সাহস না এটা মানে মৃত্যু মেনে নেওয়া ধরা পড়লে তাকে মেরে ফেলা হবে আর পার হতে না পারলে বরফের নদীতে ডুবে যেতে হবে কিন্তু তার মনে হয় চলে যাই হোক না কেন তাকে এখান থেকে মুক্তি পেতেই হবে আজ তিনি দক্ষিণ কো리에 স্বাধীনভাবে বেঁচে আছেন তবে এখনো তার মনে গভীর ক্ষত রয়ে গেছে किम পরিবারের বিলাসবহুল জীবন আর কোটি মানুষের দুর্ভাগ্যের ফারাক দেখে তিনি বলেন আমি আমার চোখে দেখেছি উত্তর কোরিয়া আসলে একটা বিশাল কারাগার ভেতরে যারা থাকে তারা জানেই না পৃথিবী কতটা ভিন্ন আমি শুধু চাই মানুষের এই সত্যিটা জানতে পারে